একদম ক্যাপসিকাম।
দেখেন, বুরুস্টের জন্য হচ্ছে এই আলু কুচি কুচি করা হচ্ছে। এটা হচ্ছে আলু ফ্রাই হবে আর কি। আলুটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই হবে খুবই সুন্দরভাবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। দুই মুরগির বুরুস্ট হইতেছে।
তো
কেউ যদি আব্দুর রহিম ভাইয়ের ফ্যান ফলোয়ার থাকে তাহলে চলে আসেন,
সারা দেন, সবাই সারা দেন, এই খানা খাইতে সবাই চলে আসেন ইনশাআল্লাহ। এই আপনাদেরকে দেখানো হবে কিভাবে ব্রুশ বানানো হয়, এই সিস্টেমটা আপনারাও শিখে নেবেন। আমার ভাই থেকে মুদির হচ্ছে আমার ভাই, আমি না কিন্তু।
এখন ময়দার মধ্যে একটু মশলা দিব। প্রথম লবণ
আরে এটা আপনারা কি মনে করছেন?
দিয়ে দেবো, একটু কালার হইব। স্পাইসির জন্য একটু মরিচ, লাল মরিচ।
এবং এগুলাকে খুব ভালোভাবে মিক্স করে নেবে।
বুরুস্টের জন্য এখন তেল দেওয়া হবে।
প্রথমে হচ্ছে তেল, আটকে রাখেন না। হলুদের গুঁড়া
জন্য জাল মরিচের গুঁড়া। এটার মধ্যে গরম মশলা আছে এবং আদা আছে, রসুন আছে, সব একসাথে,
হ্যাঁ, মিক্স মশলা, সমস্ত মিক্স মশলা একসাথে আছে এখানে।
এই যে ম্যাগি এটার নাম হচ্ছে ম্যাগি মশলা, সৌদি আরবে মাজি বলে।
ম্যাগি মশলা, মাজি বলে, হ্যাঁ। দেখেন আপনার
দিলাম, বেশি
দেখেন এটা হচ্ছে মুরগি, একদম ব্রয়লার মুরগি বলা হয়, একদম সলিড রান, তাজা তাজা সালসা।
সলিড রান। এটা একটু কালারের জন্য।
হ্যাঁ,
আপনারা চাইলে এখানে আরও অন্য অন্য মশলা অ্যাড করতে পারেন। আমরা যেগুলো দিছি ওগুলো দিলেও ব্রোস্টটা অনেক স্বাদ হবে। দেখতেছেন খুবই অসাধারণ হয়েছে। এবং এই মশলাগুলোকে খুবই ভালো করে মিক্স করে নিচ্ছে, যাতে করে মুরগির সবগুলো আবার মিক্স করতে পারে। মুরগি যেগুলো আছে ওগুলাকে এই মশলার মধ্যে দেওয়া হবে এবং মিক্স করবে খুব ভালো করে। দেখতে থাকেন।
এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছে, দেখতেছেন একবারে মাইক লাইতেছে।
লবণ চাচাই
হচ্ছে মুরগি দেওয়া হচ্ছে, এই মশলার সাথে এগুলো একদম মিক্স করা হবে।
খুব সুন্দর করে।
তো এগুলোকে দিচ্ছি এবং কি খুব সুন্দর করে মিক্স করব, দেখতে থাকেন।
খুব সুন্দর করে এগুলা মিক্স করা হচ্ছে যাতে মশলাগুলো ভিতরে ঢুকে, তার জন্য এগুলো মিক্স করা হচ্ছে। এবং কি এগুলাকে 10 মিনিট রাখা হবে যাতে মশলাগুলো ভালো করে মুরগির ভিতরে ঢুকে যায়।
এখন এটা ম্যারিনেট করা হয়েছে। আধা ঘন্টা থাকলে ভালো, তবে সময় সাপেক্ষের জন্য 10 মিনিট অন্তত ম্যারিনেট করব।
ম্যারিনেট করব।
তারপর কি প্রসেস। এখন ময়দা লওয়া হবে ব্রুস্টের কোট বানানোর জন্য। 10 মিনিট ওয়েট করছি, এখন এটা মোটামুটি ম্যারিনেট হয়েছে। এখন এটা ময়দাতে কোট করব।
এখন দেখতেছেন এগুলা ময়দাতে কোট করা হবে, অর্থাৎ ময়দার সাথে মেশানো হবে খুব ভালো করে, যাতে করে ব্রোস্টটা এখান থেকেই তৈরি হয়ে যাবে। এরপরে পানির মধ্যে রাখবে, আবার দ্বিতীয়বার কোট করবে। এরকমভাবে ব্রোস্ট বানানো হয়।
এই যে দেখেন, 10 মিনিট পর মশলাগুলো খুবই সুন্দরভাবে ঢুকে গেল, দেখতেছেন। রাখা দরকার 30 মিনিট দরকার ছিল আর ভালোভাবে ঢোকার জন্য। তো এখন কোট করা হচ্ছে। এরপর ভাই দেখাবো আপনাদেরকে পুরো।
পানিতে আরেক কোট হবে, এক কোট হয়েছে মশলাতে, আরেক কোট হবে পানিতে। মাশাআল্লাহ, কোট করার পরে দেখছো কি একটা স্টেজ আইছে।
কোট করার পরে,
মাশাআল্লাহ, ব্রুস্ট আল বাইক, মাশাআল্লাহ।
সৌদি আরবের ফেভারিট।
লাহোরি এখন এটা ব্রুস্ট ভাজা হবে।
এখন খুব সুন্দর করে মুরগির যে পিসগুলো অর্থাৎ ব্রোস্টের জন্য করছে, এগুলো এখন দেওয়া হবে তেলের মধ্যে, খুব সুন্দর করে ভাজা হবে এবং হচ্ছে খাওয়া হবে। পরবর্তী ভিডিও আবার নিয়ে আসবো, সবাই দেখতে থাকেন।